জনৈক ব্যক্তি এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কিয়ামত কখন হবে গো নবী? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, নবী গো, কিয়ামত কখন হবে জানতে বড় মনে চায়। আমার আপনার প্রাণের নবী একটা ডাক দিয়ে বললেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আমার নবী একটা দে, আমার নবী তার জবানের আওয়াজ শুনতে দেরি রে, একটা সেকেন্ড বন্ধু দেরি করেনি। আমার নবী সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছে, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর প্রেম এত গভীর, নবীর প্রেম এত মধুময়। বন্ধু, আমি দুরূদ পড়েছি, আপনারা অনেকেই কিন্তু নবীর প্রেমের দুরূদ পড়েননি। আপনারা জানেন না নবীর প্রেমের দুরূদে কত মজা রয়েছে। একটা বান্দা যদি সারাদিন ফরজ এবং ওয়াজিব আমলের পাশাপাশি সারাদিন সকল কর্মের ফাঁকে ফাঁকে যদি নবীর প্রেমের দুরূদ পড়তে পারে, তার দুনিয়ার সব দুঃখ এবং আখিরাতের সব নিয়ামত বরাদ্দ হয়ে যায়। বন্ধু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছেন, আমার উম্মতেরা, পৃথিবীর বুকে তোমাদের জন্য নিয়ামত বরাদ্দ করে দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, কেমন নিয়ামত? আমার নবী বলেছে, প্রতিদিন নবীর প্রেমে কেউ যদি নবীকে ভালোবাসিয়া যদি 1000 বার যদি দরুদ পড়তে পারে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। আর জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু, শুধু তাই নয় রে, যদি জুমার দিনে কেউ রাসূলকে ভালোবেসে, জুমার দিনে কেউ যদি রাসূলকে ভালোবাসিয়া মাত্র 80 বার যদি দরুদ পড়তে পারো, তাহলে 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু, শুধু তাই নয় রে, আমার নবী জানিয়ে দিয়েছেন, এই পৃথিবীর বুকে থেকে আমি নবীকে ভালোবেসে যে যত বেশি দরুদ পড়তে পারবে, আমার নবীজির নূর পবিত্র কদম মোবারকে দরুদ সালাম পৌঁছে দিতে পারবে, সে কাল হাসরের দিন আমি নবীর তত কাছে থাকবে।
আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরুদ। জোরে জোরে সুবহানাল্লাহ। আপনারা কি দুর্বল, অসুস্থ? আমার কাছে মনে হয় পিছনের তারা একেবারে মানসিকভাবে অসুস্থ। কথা বলেন না কেন? এই মুরব্বীরা আমার দিকে তাকান। আপনি কি মনে করছেন পৃথিবীতে গায়ের জোরে সব বৈধ করতে পারেন, ওখানেও পারবেন? হ্যাঁ, আপনাদের মধ্যে আমাদের মধ্যে বোবা মানুষ আছে না? তো তাদের পৃথিবী কেমন আর আপনার আমার পৃথিবী কেমন? কথা বলেন না কেন? এই আমার ধারা কিন্তু পাল্টে যাচ্ছে, আপনারা আমার সাথে কথা বলতে হবে, না হয় কিন্তু আমি একটা লাইনে আলোচনা করতে পারবো না। প্রসঙ্গ তো অবশ্যই আসবে, তবে আপনাদেরকে আমার কাছে মনে হয় আরেকটু আলোচনা শোনাতে হবে। সেই আলোচনাটা হলো আপনার এক্সারসাইজ নিয়ে, আপনার প্র্যাকটিস নিয়ে, আপনার স্টাডি নিয়ে আমাকে কথা বলতে হবে। কারণ কি জানেন? বলবো আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছে কি শুধু বুট বাদাম খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য, শপিং মলে গিয়ে বন্ধুদের সাথে কোলাহল পরিবেশে গিয়ে আড্ডা দেওয়ার জন্য, বিয়ের বাড়িতে গিয়ে সুস্বাদু খাবার খাওয়ার জন্য? নাও, কিসের জন্য? চকলেট জীবনও দেখেন নাই না? আরে আল্লাহ রে, ওই ভদ্রলোক ভালোবেসে ওনার ডিয়ার পার্সন ওনাদেরকে দুটো চকলেট দিয়েছে, এটার জন্য ওইদিকে তাকাই থাকতে হবে? এটা একটু একটু কষ্ট করে বকে দেন তাড়াতাড়ি করে। আমার কথা, আমার দিকে তাকান। আপনি দেখেন কত শক্ত লোক, এখনো পর্যন্ত একটা লোকের দাঁত দেখতে পারিনি, হাসতে হাসাইতে পারিনি। আচ্ছা, এই কথাগুলো বলার পরে কি হাসি আসে না? আসে না? আপনারা অনেকে তো বিয়ে হার্ট অ্যাটাক করে মরবেন তো। যেই মানুষ সবসময় গোমরা হয়ে থাকে হুতুম পেঁচার মতো, ওরা দেখবেন হুট করে নাই, বলবে হুজুর কি হয়েছে? কয় he is dead. কোথায় ডেড? কয় স্পট ডেড। কারণ এটা তো উঠার সুযোগ নাই তো, ওটা হার্ট অ্যাটাক করেছে, কারণ সবসময় গোমরা মুখে থাকে, ঠিক কিনা বলেন? ফ্রি মানুষের জীবন কিন্তু সহজ, এটা আপনারা বিশ্বাস করেন? আমার রাসূল কিন্তু খুবই ফ্রি ছিলেন সবার সাথে। এই যে ওনারা দুজনের কিন্তু একটা বক্তব্য ছিল, সাম্প্রদায়িক সম্প্রীতি। ইসলাম কিন্তু কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধকে আঘাত করতে বলেনি। ইসলাম এমন ভাবে আপনাকে আমাকে নির্দেশ দিয়েছে, তোমার সমাজে যদি হিন্দু থাকে, খ্রিস্টান থাকে, বৌদ্ধ থাকে, যেই কোনো ভিন্ন ধর্মী লোক থাকে, তোমরা তাদের সাথে এমন ভাবে চলাফেরা করো, তোমার ইন্তেকালের পরে যেন তারাও তোমার জন্য কাঁদে। আর আমরা এখন ওদেরকে মারি। সৃষ্টি কি আপনি আমি করছি? কে করেছে? হিসাব চাইলে মালিক চাইবে। আমি আপনাদের তাদেরকে জাস্ট সাজেস্ট করতে পারি, ঠিক কিনা বলেন? তাদেরকে জাস্ট ইনস্ট্রাকশন দিতে পারি, কিন্তু তাদেরকে আমি ফোর্স করতে পারি না। পারি? কথা বলেন, পারি? পারি না। এই জন্য সভ্য সুস্থ নেতা প্রত্যেকটা সমাজে প্রয়োজন, ঠিক কিনা?
আমার আলোচনা কিন্তু ভিন্ন দিকে চলে যাচ্ছে। ওনারা দুজন দুজনের বক্তব্যের মধ্যে এই কথাটা তুলে ধরেছেন, আমি সেটা নিয়ে শেষের দিকে একটু কথা বলবো। তবে আমার আলোচনার মোড় ঘোরাতে চাই না। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বছরে একবার সাজানো হয়। এটা বেরিস, আমি মনে করি একটা সেন্সিটিভ একটা জায়গা। এখানে কিন্তু কোনো ধরনের হেয়ালিপনা করা যায়। যারা এসেছেন তারাও ধন্য, যারা আলোচক তারাও ধন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আসেনি তারাই শুধু নগণ্য। এজন্য আমার একটা গজল লিখেছি, আমি একটু গাইবো।
মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণের নবীজির জন্য।
এই জীবনের যত গুনাহ ক্ষমা করে দাও তুমি, রহমত দিয়ে শ্যামল করে দাও মনের মরুভূমি। ফুলে ফলে
ভরে দিয়ে, ফুলে ফলে ভরে দিয়ে আমায় করো পরিপূর্ণ। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য।
মারহাবা। আপনারা দেখেন নাই আমার নামের আগে হেডলাইন দেওয়া হয়েছে লেখক। সত্যি কিন্তু আমি একজন লেখক। আপনারা চাইলে আমার লেখা অসংখ্য গজল শোনাতে পারবো, তবে আপনাদের এক্সপেরিয়েন্স থাকতে হবে ভেরি হার্ড, তাহলেই শুনতে পারবেন। এই যে আমি ফুল এবং ফল দুটো বলছি কেন জানেন? এখানে বুঝিয়েছি ইমান এবং আমল। ফুল এবং ফলের মানে হলো ইমান এবং আমল। সম্মানিত উপস্থিতি, আমাকে আজকে আপনারা এত চমৎকার একটা বিষয় দিয়েছেন, আপনাদেরকে আমি অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি। এই বিষয়টার সাথে শুধু প্রেম আর প্রেম, ভালোবাসা আর ভালোবাসাই যুক্ত। এই ভালোবাসার সাথে আমি প্রেম নিয়ে অনেক হামদ নাত ইসলামী সঙ্গীত রেখেছি, আপনারা চাইলে আমি শোনাবো। তবে আমার যে মূল যে জায়গাটা আমি একটু আপনাদেরকে বোঝাই। এই যে জবানটা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে, জবানের হকটা আদায় করতে হবে। এই জবানটা কি জানেন আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে হকটা আদায় করতে বলেছে? আমার দিকে তাকান। আল্লাহ বলেছেন, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এই স্মরণটা কত মজা জানেন? আপনারা জানেন আজকে মাহফিলে এসেছেন, আমরা সবাই জানি আজকে মাহফিলে এসেছি, কিন্তু মূলত বন্ধু মাহফিল তো নয়, আমরা এসেছি আল্লাহর দিকে। কার দিকে? জিকিরের মজাটা কত দেখেন। নবীজি হাদিস শরীফের মধ্যে বসেছে জান্নাতের মেহমানদের জন্য জান্নাতি খাবার।
এদিক দিয়ে আল্লাহ কোরআনে বলতেছে, এটা আমার হাবিব বলেছে তোমাদের জান্নাতি খাবার। আসলেই তো জান্নাতি খাবার। প্রতিদিন একটা মানুষের দুই ধরনের খাবার সংগ্রহ করতে হয়, একটা হলো দেহের খাবার আর একটা হলো রুহের খাবার। দেহের খাবার পৃথিবীর সব জায়গায় গেলে খুঁজে খুঁজে পাওয়া যায়, কিন্তু রুহের খাবারের জন্য এইরকম জলসা খুঁজে বের করতে হয়। কথা বলেন না কেন? দেখেন কত মজা, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে। বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবী হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, তিনি জানিয়ে দিয়েছে, উম্মত, কেউ যদি আল্লাহর জিকির করতে করতে আল্লাহর দিকে এক বৃহৎ পরিমাণে গিয়ে আসে, আল্লাহ তার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে। কেউ যদি এক হাত পরিমাণে গিয়ে যায়, আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে। কেউ যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায় রে, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দৌড়ে চলে আসে। তাহলে এখানে বসে বসে জিকির করব নাকি আমরা মন গড়া কথা বলবো? জিকির করব, শুধু মন দিয়ে শুনবো, ব্রেইনে বন্ধ সেট আপ দেব, আগামী কাল থেকে বাস্তবায়ন করতে থাকবো। আমার মিশন হলো আজকে বন্ধু ঈমান। কি? আরো জোরে বলেন। নবীকে ভালোবাসা ফরজ, নবীকে কষ্ট দেওয়া কুফরি। চিন্তার দ্বারা হোক, জবানের দ্বারা হোক, কাউকে সমর্থন দ্বারা হোক, যে কোনোভাবেই হোক, নবীকে কোনোভাবেই ছোট এবং খাটো করা যায় না। খাটো করলেই বন্দি কুফরি হয়ে যাবে, আর কুফরি মানেই হলো ঈমান চলে যাওয়া, কাফের হয়ে যাওয়া। ঠিক কিনা বলেন? আমার দিকে তাকান, এক্সাম্পল আমি আপনাদেরকে শুরুতেই দিতে চাই বন্ধু। আপনার এই যে আমার এই দাদাভাই বারবার কিন্তু কালেমার কথা বলেছে, খেয়াল করেছেন? উনি কিন্তু একজন সাধারণ মানুষ, কিন্তু তিনি বারবার কালেমা শব্দটা উচ্চারণ করেছে। আমি আপনাদেরকে আগে বন্ধু মর্যাদাটা বোঝাই, নবীজির পাওয়ার কেমন, তাকে কতটুকু সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, কালেমার মধ্যে কয়টা দিক? La ilaha illallah, there is no God but Allah. Muhammadur Rasulullah sallallahu alayhi wasallam is the messenger of Allah. খেয়াল করবেন, কোট করে নেবেন বন্ধু, মোবাইল ওপেন করে দেন। যদি আপনাদের কোনো সংশয় থাকে আপনার পছন্দের হুজুরের কাছে যাবেন। কালিমার মধ্যে দুইটা দিক মর্যাদা আপনারা খেয়াল করবেন। কয়টা দিক? একটা হলো তাওহীদ, আরেকটা হলো রিসালাত। একটা হলো স্রষ্টা, আরেকটা হলো সৃষ্টি। একটা হলো আমার রব, আরেকটা হলো রব্বুল আলামিন, আরেকজন হলো রহমাতুল লিল আলামিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি শুরুটা করতে চাই এইভাবে, আল্লাহ রাব্বুল আলামিন এই যে দুইয়ের দিকে খেয়াল রেখে, এই দুইয়ের দিকে প্রেম রেখে সৃষ্টি জগতের প্রত্যেকটা জায়গায় দুটি দিয়ে সেটিং করেছেন, তিনটা কোথাও নাই। আমি এক্সাম্পল দেই বন্ধু, বডির দিকে তাকান, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, জিহ্বা কয়টা?
জিহ্বা একটা, দুটি জিহ্বা। এই যে আমার দিকে তাকান, আরে আমার দিকে তাকান, আর জিহ্বাটা দেখেন সবাই। ওয়ান নাম্বার বাটপার, এমন বাটপার, বাবুর্চি যদি ভালো হয়, রান্না যদি মজার হয়, সুদের হোক, ঘুষের হোক, সিটারের হোক, বাটপারির হোক, বর্ডার ক্রসিং করে এই পর্যন্ত, ঠিক না বা ঠিক? এটা হলো সামনের তার চরিত্র। আর পিছনে আর একটা আছে যেটাকে আঞ্চলিক ভাষায় বলে আলা জিহ্বা। ওইটা না থাকলে কথা বলা যায় না। জিহ্বা কয়টা? দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, দুটি জিহ্বা, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, উঁচু নিচু, আলো আধার, ধনী গরিব, ছোট বড়, লম্বা খাটো, মোটা চিকন, আছে না নাই? আসমান জমিন, জল স্থল, জান্নাত জাহান্নাম, পৃথিবী এবং আল্লাহর সৃষ্টি জগতের যেখানেই তাকাই সেখানেই দুটি খুঁজে পাই। রহস্য কোথায়? রহস্য হলো কালেমা। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দারে, আমার হাবিবের মর্যাদা যতই ছোট করো না, আমি আল্লাহ চিরস্থায়ী ভাবে টেকসই করে দিয়েছি। ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। খবর মজার কিনা? আরো জোরে বলেন। তাহলে দুটি খুঁজে পাইলাম। এবার আসেন কালেমা তাইয়্যিবের মধ্যে দুইটা দিক। এই দুইটা দিক তৈরি করতে হরফ লাগছে 24টা। কয়টা? বুঝে নিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে 12টা হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আছে 12টা হরফ। 12 12 মিলে কত হলো? ও বন্ধু, একটা দিনের দিকে নজর দিয়া চাইয়া দেখো না, 12 12 24। আল্লাহ কয় গভীরের প্রেম পাগল খুঁজে খুঁজে বের করো। আমার নাম, আমার হাবিবের নামের মধ্যে 12টা হরফ দিয়ে লিখলাম, একটা কালেমা তৈরি করে দিলাম, সংখ্যা দিলাম 24টা। এই 24-এর সাথে মিল রেখে একদিনে ঘন্টা দিয়ে দিলাম 24 ঘন্টা। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধু, শুধু এখানে ক্ষান্ত নয়, এই যে এখানে মূল কথা হলো সিম্পল ভাবে যদি একটু অবজারভেশন করি, বন্ধু একটু যদি অ্যানালাইসিস করি, তাহলে দেখা যায় আল্লাহ এবং নবী, আল্লাহ এবং মুহাম্মদ আছে না নাই? আল্লাহর নাম লিখতে চারটা হরফ, আলিফ লাম লাম হা, এই চারটার উপরে নিচে কোনো নক্তা নাই। নবীজির নাম মোবারক লিখতে মিম হা মিম দাল, চারটা হরফে চারটার উপরে নিচে কোনো নক্তা নাই। চারে চারে মিলে কত হলো? ও বন্ধু, এবার জান্নাতের দিকে নজর দিয়ে চাইয়া দেখো রে, জান্নাত বানাইছে আমার আল্লাহ প্রেমে পড়ে আটটা। আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা, আমার হাবিবের আদর্শকে অন্তরে ধারণ করো এবং লালন করতে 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 বর্জকে জীবনে পা দাও। আসার পরে দেখবা যুদ্ধ তোমরা করছো পৃথিবী নিয়ে, পৃথিবী নিয়ে যুদ্ধ করো না, তোমরা যুদ্ধ করো আখিরাতের যে নিয়ামত নিয়ে। আটটা জান্নাত বরাদ্দ করে দিলাম, তোমরা যে যেইভাবে পারো দখল করে নাও, যেই কোনো একটা।
আমার নবীজি ডেকে ডেকে বলে দিয়েছেন, না না উম্মতেরা রে, তোমরা শুনে রেখো, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত কামনা করবা তখন তোমরা জান্নাতুল ফেরদাউস কামনা করো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে নবীর মর্যাদা আছে না নাই? আবার দেখেন আল্লাহকে রব্বুল আলামিন, আপনার আমার প্রাণের নবী হলো রাহমাতাল লিল আলামিন। আমার দিকে তাকান, ইসলামের খুঁটি কয়টা? পাঁচটা। Five pillars of Islam. খুঁটি কয়টা? The first pillar of Islam. ইসলামের পাঁচটা খুঁটির মধ্যে প্রথম পিলার, ফার্স্ট খুঁটি হলো ঈমান। ঈমানের দিকে নজর দিয়ে দেখেন, আমার দিকে খেয়াল করেন, গভীর মনোযোগ, ঈমানকে চাঙ্গা করবেন, ঈমান মজবুত হয়ে যাবে। হাজার চেষ্টা করলে আপনার ঈমানকে কেউ চুরি করতে পারবে না। Allah the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। চমৎকার না? Allah the first pillar is the Lord of world, Rabbul Alamin. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, রাহমাতাল লিল। কি দারুণ না? ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল, কি দারুণ দেখছেন? সেই নবীটাকে নিয়ে আজকে আলোচনা করছি। সুবহানাল্লাহ বলেন না? নবীকে নিয়ে আলোচনা করলে এবং শুনলে লাভ না লস? আরো যারা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কামড়ে যায়, কিন্তু আদতে আমাদের মরণ নাই। কারণ ওই যে আল্লাহ বলেছে, কুলির রূহু মিন আমরি রব্বি, আত্মাটা হলো জাস্ট আল্লাহর অর্ডার, একটা নির্দেশ। Say the soul is the order of my Lord. এটা হলো আল্লাহর অর্ডার, নির্দেশ। এটা শুধু প্লেসটাকে চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। ছিল আলমে আরোহা, এখন আছে পৃথিবীতে, যাব আমরা বরজখে। এখন বরজখে যে যাব, ওখানে যাওয়ার পথে আমরা কি নিয়ে যাব? এই চিন্তা কি আমাদের আছে? এই চিন্তা আমাদের নেই। কবরে যেতে হলে কিন্তু বাজার নিয়ে যেতে হয়। প্রথম বাজার হলো ঈমান। কি? ঈমান। কারণ কবরের প্রথম স্টেপ হলো আপনার পরীক্ষা হবে ঈমান। ঈমানের উপর প্রশ্ন করা হবে। আমি সেদিকে যাচ্ছি না। আমি আজকে আমার বিষয় হলো ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ঈদ মিলাদুন নবী নিয়ে আলোচনা, আমার বিষয় হলো ওটা। আমি সেই দিকে যাওয়ার আগে আপনাদেরকে আমার কাছে কেন জানি মনে হয়েছে একটু উইক, আমার কাছে আপনাদেরকে একটু দুর্বল মনে হয়েছে, এই জন্য কিন্তু এই কথাগুলো বলা। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে যতদিন পর্যন্ত থাকবো আব্দুর রহিম আব্দুল জব্বার বলে সবাই ডাকবে, ডাকবে না? কিন্তু যেদিন আপনার মরণ হবে, আমার মরণ হবে, সেদিন কিন্তু মরহুম হবে কি না? কথা বলেন। মরহুম শব্দটা সাময়িক সময়ের জন্য। আপনাকে যখন এই কবরে রাখা হবে, কবরে রাখার পরপরই কিন্তু আপনি জিন্দা হয়ে যাবেন। কিন্তু এই জায়গাটা নিয়ে একটু আলোচনা করব, আপনাদের মনের মধ্যে যেন একটা ভীতি সৃষ্টি হয়, একটু তাকওয়া যেন সৃষ্টি হয়, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম, বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতারের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়া ইদাল কুবুরু বু'থিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু জানিয়ে দিয়েছে, কবরে যখন আপনাকে আমাকে রাখা হবে, ওইটা হলো আপনার বরজখী জীবন শুরু। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আপনার আমার জীবনে আপনি আমি যা কিছু করেছি সব কিছু আপনার আমার চোখের সামনে প্র্যাকটিক্যালি থাকবে। কারণ হলো বন্ধু, এই দুনিয়ার সিসিটিভি কে আমরা অনেক বেশি ভয় পাই, কিন্তু আমাদের দুই কাঁধে দুইটা সিসিটিভি আছে, সেটার খবর একবারও রাখি না, ঠিক কিনা বলেন? কেরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। 40 কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘোমটা খুলিয়া সওয়াল ও মুসলিম ভাই, ঘোমটা খুলিয়া সওয়াল করিবেন তখন, 40 কদম হাঁটিয়া আসবে রে স্বজন। বাস্তব কিনা? আরে যারা বলেন বাস্তব কিনা? বাস্তব। এটা হলো আল্লাহর কোরআন। আপনার আমার সামনে সব কিছু প্র্যাকটিক্যালি থাকবে। আপনার আমার জীবনে কে কি করেছি আর করিনি সবটাই আপনি আমি দেখতে পারবো, জানতে পারবো। আল্লাহর কোরআন এটা বলেছে। আর রাসূল কি বলেছে জানেন? আল্লাহর হাবিব বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। লবণ না দিলে খাবার খাইতে পারবেন? কেন? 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 স্বাদ হবে না। এত স্লো কেন উত্তর দিতে? এত দেরি কেন? স্বাদ ছাড়া খাবার খাওয়া যায়? কথা বলেন, খাবার খাওয়া যায়? লবণ না দিলে যেমনি স্বাদ হয় না, স্বাদ না হলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে আপনাকে আমাকে হতে হবে প্রেমিক। প্রেম হলো মূল মন্ত্র। আপনি যত না পর্যন্ত প্রেম করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আমল ভালো লাগবে না, আর যতক্ষণ পর্যন্ত আমল করতে মজা না লাগবে ততক্ষণ আমল করার ইচ্ছাও জাগবে। তাহলে আপনার আমার মধ্যে কি থাকা দরকার? এই যে আমার দাদাভাই একটা কথা বলেছে, যদিও তিনি বাংলায় বলেছেন, ওনার বক্তব্যের মধ্যে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমাদের পরিপূর্ণ জীবন কোথায় রয়েছে? ইসলামে। কোথায়? Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন যদি আপনি গঠন করতে চান তাহলে ইসলাম ধর্মের সুশীতল ছায়াতলে আসতে হবে। তবে আসতে হবে আসার মতো করে, নামে হলে হবে না। কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম, আর সেই ইসলাম ধর্মের নির্যাস হলো আপনার আমার প্রাণের নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আরো আগেও বলেছি, নবীর কথা সত্য না মিথ্যা? আরো জোরে। বিশ্বাস করেন তো? যদি বিশ্বাস করেন তাহলে এই হাদিস শরীফ দ্বারা নবীজি কি বুঝিয়েছেন? নবীজি বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে, নেগেটিভ এন্ড পজিটিভ। ঠিক কিনা বলেন? দিক কয়টা? একটা আলো, একটা অন্ধকার, আর একটা সুখ, একটা দুঃখ। ঠিক কিনা বলেন? তাহলে এই জায়গায়, এই পৃথিবীতে থেকে কিন্তু আমরা দুটি জিনিস, দুটি রাস্তা কিন্তু আমরা কি করতেছি, অবলম্বন করতেছি। একটা হলো সুখের, আর একটা হলো দুঃখের। সুখের রাস্তা হলো এটা। আপনারা বলেন তো, মসজিদে সবাই গিয়ে যায়, সবাই কি জান্নাতি হবে? সবাই কি নামাজি? নামাজ পড়ে এসে মিছা কথা বলে না, সুদ খায় না, পরের হক নষ্ট করে না, ধান্দামি করে না, সবই তো করে। এখন সুদখোর কি সুদখোর নাকি নামাজি? কোনটা? সুদখোর। কারণ আল্লাহ বলেছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে সকল খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। নামাজ পড়ার পরেও যে খারাপ কাজ ছাড়তে পারলো না, সে কখনোই নামাজি হতে পারে না। ঠিক এই কথাটা বলার কারণ হলো, এখানে আমরা যারা বসেছি আমরা কিন্তু সবাই আজকে জান্নাতের নিয়ামত পাবো। যারা মনোযোগ নিয়ে ধীরতার সাথে একাগ্র চিত্তে বসে আমরা এখান থেকে অর্জন করে যেতে পারবো, তাদের জন্যই নিয়ামত বরাদ্দ। সুবহানাল্লাহ বলেন। রাসূল কি বলেছেন? কবরটা দুইটা দিক হবে, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। মুমিনের জন্য কবরটা হবে দৈর্ঘ্যে এবং প্রস্থে 70 গুণ চওড়া। সুবহানাল্লাহ বলেন। কবরটা মুমিনের জন্য কি হবে? দৈর্ঘ্যে এবং প্রস্থে 70 গুণ চওড়া। তার কবরটা নূরে নূরান্বিত হয়ে যাবে, জান্নাতের সাথে তার কবরের যোগাযোগ করিয়ে দেওয়া হবে। সবচেয়ে বড় মজার খবর, আপনারা মনে করতে পারেন, আমরা মনে করতে পারি যে মানুষ মরে গেলে সব শেষ। নো, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছেন, মুমিন যখন ইন্তেকাল করে শুধু কবরটাই নূরের গুলজার হয় না, জান্নাত হয় না, তার কবরের মধ্যে আল্লাহ জান্নাতি খাবার বরাদ্দ করে দেয়। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহ বলেছেন they receive food from আল্লাহ জান্নাত থেকে তাদের জন্য খাবার চলে আসে। আর যারা বলেন না সুবহানাল্লাহ। এটা কি পৃথিবীর খাবারের মতো? এটা কল্পনা করা যাবে কোনোদিন? কোনোদিনও কল্পনা করা যায় না। সম্মানিত উপস্থিতি, সেই জায়গাটাকে আমরা পেতে চাই, তাহলে আমাদের মধ্যে ভয় ঢুকাতে হবে। উদাসীন হলে চলবে? ভয়টা কেমন করে ঢুকাতে হবে আমি আপনাদেরকে বলি। ভয় ঢুকাতে পারলে আমাদের লাভের কোনো শেষ নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। The seizing of Allah is difficult. ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। বুঝে নেবেন, আল্লাহ ধরবে খুব শক্তভাবে, হিসাবও নিবে খুব। কি ভয়ঙ্কর কথা না? যদি আপনি কোনো কারণে ইন কেস যদি আপনি ফিসলে পড়ে যান, তখন কিন্তু আপনার আমার কোনো উপায় নেই। কেন উপায় নাই জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন, ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন, ওমা হুম আনহা বিগাইবিন। আল্লাহ বলেছেন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না। আল্লাহু আকবার বলেন না, আরে আরো জোরে বলেন না। ধরবে খুব শক্তভাবে, হিসাবও নিবে খুব, মরারও সুযোগ নাই, বাঁচারও সুযোগ নাই, পালাবারও উপায় আছে? তবে হ্যাঁ, একটা উপায় আপনার আমার আছে, সেটা হলো রাসূল যে রাস্তা আমাদেরকে দেখিয়েছেন সেই রাস্তাটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম যারা, আমরা সঠিকটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা যদি সেই রাস্তাটাকে অবলম্বন করে চলতে পারেন, তাহলে আপনাদেরকে আমার দিকে তাকান। আল্লাহ কোরআনে বলেছে, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। তাহলে আপনার আমার দুনিয়া আখিরাতের নিয়ামত বরাদ্দ একেবারে সহজ। সেটা হলো প্রথমে আপনাকে আমাকে কি হতে হবে? ইমানদার হতে হবে। ইমান আনার পরে যদি আমরা কি করতে পারি? ভয় অন্তরে ধারণ করতে পারি। কি করতে পারি? ভয় অন্তরে ধারণ করতে পারি। ওই ব্যক্তিদের জন্য সুসংবাদ দিয়েছেন আল্লাহ দুনিয়াতে এবং আখিরাতে। ঠিক কিনা বলেন? এখন আপনার আমার প্রথম দায়িত্ব কি? প্রথম কাজ কি? ঈমান। আরো জোরে বলেন, প্রথম কাজ কি? ঈমান। ঈমান হলো রাসূল। কি? আরো জোরে বলেন। রাসূলকে ভালোবাসা আপনার আমার জন্য ফরজ। আলা লা ঈমান আর ঈমান না মুহাব্বাত না, নবীর প্রেম নাই তো, নবীর প্রেম নাই তো ঈমান নাই, নবীর প্রেম নাই তো কি নাই? ঈমান নাই। আজকে সেই নবীকে নিয়ে আমি একটু আলোচনা করব। আপনারা যতক্ষণ আমার আলোচনা শুনবেন ততক্ষণই করব। আপনারা শুনতে রাজি তো? আরো জোরে, আরো জোরে। আমি বারবার দুইবার বলেছিলাম আমার নবীর কথা সত্য না মিথ্যা? আরো জোরে বলেন। যদি সত্য হয় আপনি আমি কি সত্যের উপর প্রতিষ্ঠিত হয়ে জীবনযাপন করব? করার চেষ্টা করব? যদি চেষ্টা না করি বা না করি, তাহলে নবী যদি আমাদেরকে উম্মত বলে স্বীকার না করে, তাহলে তো আপনার আমার কোনো উপায় বন্ধুরে আমার।